বিক্রমদা যখনই কোনো সুর পাঠায়, আমি আগে থেকেই জানি খুব ভালোই হবে আর খুব মিষ্টি হবে, খুবই তার মধ্যে একটা তালের একটা ছন্দের একটা মেলোডির একটা সুন্দর একটা মিলেমিশে ব্যাপারটা আসবে। জি সিনেমার জন্য আমি গান গেয়েছিলাম 1995-এ, 30 বছর আগে, আর তারপর জি বাংলা সিনেমার জন্য গাইছি। So it feels a lot of nostalgia and feels of course like home. আর খুবই মিষ্টি সুর, খুবই মিষ্টি কথা, আর যেভাবে সৌগত লিখেছেন, অ্যান্ড অফকোর্স আমার খুবই প্রিয় সঙ্গীতকার and of course the maestro Bickram Ghosh যেভাবে মিউজিকটা ডিজাইন করেছেন, কম্পোজ করেছেন, একদম লাগে যেন কেন একটা নিজস্বতা আছে গানের মধ্যে, একটা ওয়ার্মথ আছে। আর সোমচন্দ্রের সাথে এই ডুয়েটটা গাইলাম, গিয়ে খুব ভালো লাগলো। And I am very very happy to be associated with ZeeBanglaCinema. কেন কি আমার মা সব যখনই দেখতাম মা বসে আছেন জি বাংলা দেখছেন, ZeeBanglaCinema স্পেশালি দেখছেন। সো আজকে মা থাকলে of course she would been very very proud of me, কিন্তু wherever she is, I am sure she is very happy that এই গানটা আমি গেয়েছি। হোক না ম্যাজিক এই সবার সাথে সেই জি বাংলা সিনেমায়, হোক না ম্যাজিক এই সবার সাথে সেই জি বাংলা সিনেমায়।